ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আপনারা দেখছেন Haldibari Times.
ছাত্র সংগঠন AIDSO-র তরফে 4 বছরের ডিগ্রি কোর্স ও জাতীয় শিক্ষানীতি 2020 বাতিলের দাবিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় হলদিবাড়িতে। ও আরজিকর মেডিকেল কলেজে নৃশংস হত্যার প্রতিবাদে ও দোষীদের কঠোর শাস্তির দাবিতে AIDSO-র ডাকা ছাত্র ধর্মঘট সফল করতে গিয়ে সংগঠনের 14 জন কর্মী এখনও পর্যন্ত জেল হেফাজতে বন্দী রয়েছে। তাদের নিঃশর্তে মুক্তির দাবিতে হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয় হলদিবাড়িতে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি কৃষ্ণ বসাক, ব্লক সভাপতি নীলু হক, সম্পাদক রেজ্জাক সরকার প্রমুখ। ব্লক সম্পাদক রেজ্জাক সরকার বলেন, 3 সেপ্টেম্বর সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে জাতীয় শিক্ষানীতি 2020 বাতিলের দাবিতে সরকারি স্কুল রক্ষার স্বার্থে ঐতিহাসিক ছাত্র মিছিল হতে চলেছে কলকাতার বুকে। আমরা সমস্ত ছাত্রছাত্রীদের আহ্বান জানাই এই শিক্ষা বাঁচাও মিছিলে অংশগ্রহণ করার জন্য এবং ধর্মঘট সফল করতে গিয়ে যে সমস্ত নেতাকর্মী জেলে বন্দী আছে অবিলম্বে তাদের নিঃশর্তে মুক্তি দিতে হবে। তা না হলে আমরা সংগঠনের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দিতে বাধ্য হব।
আমরা ছাত্র সংগঠন AIDSO-র পক্ষ থেকে এই ধিক্কার মিছিল করছি। আপনারা লক্ষ্য করেছেন, আগামী 16ই আগস্ট গোটা বাংলা জুড়ে যে ধর্মঘট, যে বাংলা বন্ধ হয়েছিল, তাতে আমরা ছাত্র সংগঠনের পক্ষ থেকেও সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার ডাক দিয়েছি এবং ধর্মঘট সফল করেছি। আমরা লক্ষ্য করলাম, আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে নারী নির্যাতন বাড়ছে, তাতে সরকারের কোনো সুরাহা নেই। যখন আমরা ছাত্ররা রাজপথে আন্দোলন করছি, ধর্মঘটের ডাক দিয়েছি, তখন পুলিশ, সরকারের এই পুলিশ প্রশাসন এসে আমাদের নির্মমভাবে আক্রমণ করে এবং গ্রেপ্তার করে। তাতে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে 14 জন ডিএসও সাথীরা জেলে আছে, তাদের মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তারা এখন জেল হেফাজতে আছে। ফলে এই যে পুলিশ প্রশাসনের ভূমিকা, আমরা এই পুলিশ প্রশাসনের ভূমিকাকে ধিক্কার জানাই। কারণ তারা হয়তো ভুলে গেছে বাংলাদেশের ছাত্র সমাজ যেভাবে আন্দোলনে উত্তপ্ত হয়েছে এবং পুলিশকে দেখিয়ে দিয়েছে পুলিশ প্রশাসন কিছু না, ছাত্র জনতার কাছে কিছু না। ফলে তারা এখন ভুলে যাচ্ছে এই বিষয়টাকে। ফলে আমি এই মিছিলের মধ্য দিয়ে, এই ধিক্কার দিবসের মধ্য দিয়ে আমি জানাতে চাচ্ছি AIDSO ছাত্র সংগঠনের পক্ষ থেকে যে আগামী দিনে দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তুলবে, তখন কিন্তু পুলিশকে হুঁশিয়ার থাকতে হবে। আর আমরা লক্ষ্য করছি দিন দিন যেভাবে নারী নির্যাতন বাড়ছে, তার কোনো সুরাহা নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি নারীদের নিরাপত্তা কখনোই দিতে পারছেন না। ফলে তিনি নারীদের নিরাপত্তার কথা কখনোই ভাবছেন না। তিনি উল্টো তার বিরুদ্ধে নারীদের কিভাবে হেনস্থা হয়, নারীরা কিভাবে নির্যাতিত হয়, তার জন্য তিনি গ্রামের সমস্ত ছাত্র যুবকদের মধ্যে মদের প্রসার বাড়িয়ে দিচ্ছেন, মদের লাইসেন্স দিচ্ছেন। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা ছাত্র সমাজ দাবি রেখেছি অবিলম্বে মদ এবং মাদকদ্রব্য বন্ধ করতে হবে। ফলে তা না হলে আমাদের সমাজে সুন্দর মানুষ গড়ে উঠবে না, ছাত্ররা সুন্দরভাবে জীবন গড়ে তুলতে পারবে না। আমরা এই দাবিতে আজকে সরব হয়েছি। আমরা দাবি রেখেছি এই যে আজকের আমাদের বিক্ষোভ মিছিল, আমরা আগামী 3রা সেপ্টেম্বর এই সমস্ত দাবি নিয়ে কলকাতা রাজপথে মহামিছিল, সুসজ্জিত মহামিছিল করব। সেই মহামিছিলে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী জমায়েত হবে। সেই মিছিলে আমরা এত এলাকার, হলদিবাড়ি এলাকার সমস্ত ছাত্রছাত্রীর কাছে আহ্বান করছি এই মহামিছিলে অংশগ্রহণ করার জন্য। এই দাবিতে আজকে আমাদের এই।